বাচ্চাদের ট্রাইসাইকেল নিয়ে কথা বলবো। এটা হচ্ছে প্লাস্টিকের একটি প্রোডাক্ট, অনেক সুন্দর বাইক মডেলের একটি প্রোডাক্ট। এটা হচ্ছে পায়ে পেডেল, পায়ে চালানোর একটি প্রোডাক্ট। এটা হচ্ছে মেটাল হচ্ছে পিবি মেটাল এবং এটা হচ্ছে ফুল বডি হচ্ছে প্লাস্টিক এবং ভিতরে স্টিল দেওয়া রয়েছে, হ্যান্ডেলের সঙ্গে সংযুক্ত। এভাবে ঘুরাইলে বাচ্চাটা চালাতে পারবে। এটা পিবি মেটালের তৈরি, ওই জন্য বাচ্চার জন্য ক্ষতিকারক কোনো কিছু নেই। বাচ্চা খুব সুন্দরভাবে এটা চালাতে পারবে। পেছনের দিকে লুকটা আমরা একবার দেখে নেব, ফুলটা আমরা আরেকবার দেখে নেব। এরপর আমরা যে cycle নিয়ে কথা বলবো সেই সাইকেলটি হচ্ছে এক্সপোর্টের একটি cycle, ধরুন এক্সপোর্টের একটি cycle. এই সাইকেলটি হচ্ছে 18 ইঞ্চি একটি cycle. যারা ভালো মানের কম কম দামের ভিতরে সুন্দর একটি cycle এবং হচ্ছে মানসম্মত cycle পারচেস করতে চান, তাদের জন্য দুরন্ত স্পোর্টস গ্যালারি নিয়ে আসছে এক্সপোর্টের 100% এক্সপোর্টের একটি bicycle. এই bicycle টি দেখেন, bicycle টি হচ্ছে, এই bicycle টির মূল বিশেষত্ব হচ্ছে এর হচ্ছে চাকাটা। এর চাকা কি? চাকা হচ্ছে অ্যালুমিনিয়াম এবং ডাবল পার্টের হচ্ছে অ্যালুমিনিয়াম। এবং এই চাকা যদি আপনি বাইরেও রাখেন তাহলে মরিচে আসবে না। এবং হচ্ছে এর চাকাটা হচ্ছে অ্যালয় হওয়ায় এবং হচ্ছে কালারফুল হওয়ায় এটা হচ্ছে আপনি হচ্ছে টিকসই এবং মজবুত হবে। এবং এই সাইকেলটি দেখেন, মোটর সাইকেলের যেরকম পিন সেরকম হচ্ছে টিউব ইউজ করা হয়েছে। এবং হচ্ছে স্পোকটা দেখেন স্টিলের স্পোক এবং ব্রেকটা হচ্ছে ভি ব্রেক। এবং ব্রেকটা এত সুন্দর হচ্ছে টু ফিঙ্গারের ব্রেক, বাচ্চারা খুব সহজে এটা ধরতে পারবে। এবং হচ্ছে এটা সাসপেনশন, এটা হচ্ছে যে স্টিমটা দেখেন, ফুল স্টিমটা হচ্ছে ফুল অ্যালয়, স্টিমটা হচ্ছে সরি স্টিলের, এই স্টিমটা হচ্ছে স্টিলের একটি স্টিম এবং ফোকটা হচ্ছে স্টিলের। এবং এটা হচ্ছে ছোট বড় করা যায়, বাচ্চা যদি ছোট হয় কিংবা বড় হয় সে অনুযায়ী এটা হচ্ছে মেজারমেন্ট করে নেওয়া যাবে। এবং এই cycle দেখেন ব্লু কালার একটি cycle, অসাধারণ একটি কালার। এবং হচ্ছে এর বডিটা হচ্ছে স্টিল স্ট্রাকচারের তৈরি, বডি স্টিল স্ট্রাকচারের তৈরি। এবং পিছনের দিকে দেখেন একটু ভি ব্রেক ইউজ করা রয়েছে। এবং হচ্ছে এখানে হচ্ছে প্লাস্টিকের একটু চেন কভার দেওয়া রয়েছে, তবে এটা ফুল চেন কভার না, এটা হচ্ছে হাফ চেন কভার ইউজ করা রয়েছে সাইকেলটিতে। এবং চেনটা খুবই ভালো একটি চেন, এবং সঙ্গে হচ্ছে পেডেলও খুব মজবুত। এবং bicycle টির পিছন দিকে দেখে লোক দেখেন অসাধারণ। অনেকে মনে করেন যে 18 bicycle নাই, 18 ইঞ্চি bicycle মার্কেটে নাই, তাদের জন্য নিয়ে আসা হয়েছে দুরন্ত স্পোর্টস গ্যালারি থেকে 18 ইঞ্চি এক্সপোর্ট কোয়ালিটির bicycle.
সামনে পিছন দিক থেকে দেখেন, আর একবার দেখে নেব, অসাধারণ কোয়ালিটি একটি cycle. সাইকেলটা দেখতে যেমন সুন্দর তেমন হচ্ছে গর্জিয়াস, কালারটাও কালার মোশন এরকমই থাকবে এবং হাফসটি কালারফুল একটি ইউজ করা হয়েছে, কালো কালারের হাফস। এবং টায়ারটা হচ্ছে আমাদের হচ্ছে কমন একটি টায়ার, আপনি মার্কেটে অ্যাভেলেবল পাবেন। এরপর আমরা যে সাইকেলটি রিভিউ করবো সেই সাইকেলটি হচ্ছে দুরন্ত একটি টপ সেলিং প্রোডাক্ট এবং যারা অল্প দামে গিয়ার ছাড়া cycle যারা পারচেস করতে চান তাদের জন্য দুরন্ত এটা নিয়ে এসেছে। এটার নাম হচ্ছে দুরন্ত ভ্যানম 26 ইঞ্চি bicycle. দেখেন এই সাইকেলটা হচ্ছে ডাবল ডিস্ক হাইড্রোলিক এবং হচ্ছে এটা হচ্ছে বডি স্ট্রাকচার হচ্ছে স্টিল স্ট্রাকচার এবং এটা হচ্ছে কার্বন ফিনিশিং, এর হচ্ছে বডিটা হচ্ছে কার্বন ফিনিশিং এবং হচ্ছে এটা হচ্ছে প্রিন্টেড। এবং এটা যদি বাইরেও আপনি রাখেন, রোদ বৃষ্টিতে যেখানে রাখেন, এটার স্টিকারটা উঠে যাবে না। এটা হচ্ছে প্রিন্টেড এবং কার্বন প্রিন্টেড। এবং এই সাইকেলে দেখেন চুড়িটা খুব সুন্দর এবং স্টিমটা দেওয়া রয়েছে, আকর্ষণীয় স্টিম। এবং হ্যান্ডেলটা দেখেন হচ্ছে 3 ফিঙ্গারের, বড়দের জন্য হ্যান্ডেল উপযোগী, 3 ফিঙ্গারের স্টিম। এখন আমরা এই সাইকেলটির বিস্তারিত দেখে নেব এবং পার্ট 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 আমরা হচ্ছে কোথায় কি অংশ রয়েছে আমরা হচ্ছে আবার হচ্ছে এক নজর দেখে নেব। দেখেন পিছন সাইডে যে রিমটা দেওয়া হয়েছে এটা হচ্ছে দুরন্তের একটা রিম এবং হচ্ছে এটা হচ্ছে ডাবল ওয়ালের রিম হচ্ছে এবং ডাবল পার্টের রিম এবং স্পোকটা হচ্ছে স্টিলের স্পোক এবং হচ্ছে এটা হচ্ছে বডির মেটাল হচ্ছে স্টিল, আবারও বলছি বডির মেটাল স্টিল এবং হচ্ছে সিটটা হচ্ছে হাই কোয়ালিটির পিইউ ফোমের একটি সিট, দেখেন কত সফট। এবং এটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক ইউজ করা হয়েছে পেছনে, এটা গিয়ার ছাড়া cycle এবং এটা কেরিয়ার একটা অ্যাজ ইউজুয়াল নর্মাল একটা কেরিয়ার দেওয়া রয়েছে, দুরন্তের একটা নর্মাল কেরিয়ার। এবং হচ্ছে এর পেডেলটা কত সুন্দর এবং দুরন্তের হচ্ছে এটা সামনে হচ্ছে ফ্রন্টে দেখেন দুরন্তের পার্ট ইউজ করা হয়েছে এবং সাইকেলটির লুকিংটা অসাধারণ, দেখেন cycle লুকিংটা অসাধারণ, গ্লোসি কালারের সাইকেলে ইউজ করা হয়েছে এবং এটা ফিনিশিং হচ্ছে গ্লোসি কালার এবং এই সুন্দর একটি মাঠগার্ড, কালো কালারের মাঠগার্ড দেওয়া রয়েছে। এবং সাইকেলটির রিম অ্যালুমিনিয়াম হওয়ায় আপনি যেখানে খুশি সেখানে রাখতে পারবেন এবং এই সাইকেলটির রিমে কোনো মরিচা আসবে না। এই সাইকেলটি দুরন্ত স্পোর্টস গ্যালারি সারা বাংলাদেশ থেকে পারচেস করতে পারবেন। আমাদের 100+ আউটলেট রয়েছে সারা বাংলাদেশে এবং আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি রংপুর শোরুমে আপনি অর্ডার দিতে পারেন, কমেন্টস করতে পারেন, আমরা আপনার সঙ্গে যোগাযোগ করে প্রোডাক্টটি ডেলিভারি করে দেবো। এবং এক নজরে দেখেন আমরা কি কি আরও বিক্রি করি, আমাদের কাছে অনেক রকমের cycle রয়েছে, এক নজরে আমরা সাইকেলগুলো দেখে নেব। আমাদের হচ্ছে cycle, হ্যাঁ সাইকেলগুলো দেখেন, আমাদের অনেক এক্সপার্ট কোয়ালিটি এবং হচ্ছে লোকাল ব্র্যান্ডের দুরন্ত প্রোডাক্ট এবং হচ্ছে আদার্স অনেক আইটেম রয়েছে।
শেষ করে দেন, কাল বিকেলে করবেন, অন্ধকার তো।
দেখেন আমাদের অনেক cycle রয়েছে। দুরন্ত স্পোর্টস গ্যালারি রংপুর থেকে আমরা লাইভ করছি এবং সারা বাংলাদেশে আমাদের 100+ আউটলেট। এবং আপনারা যদি পারচেস করতে চান শোরুমে আসতে পারেন। ঢাকার ভিতরে আমাদের অসংখ্য শোরুম রয়েছে, আপনারা যদি ঢাকা থেকে দেখেন তাহলে ইনশাল্লাহ আমরা হচ্ছে আগামীতে আবার লাইভ নিয়ে আসবো এবং হচ্ছে প্রতিটা cycle এক এক করে লাইভ করবো কিংবা দুটো করে লাইভ করব। দেখেন এটা বাচ্চাদের রক রাইডার, বাচ্চাদের খেলনা সামগ্রী। ধন্যবাদ সবাইকে সংযুক্ত হওয়ার জন্য দুরন্ত স্পোর্টস গ্যালারি রংপুর থেকে। এবং যদি চলে গেল, ধন্যবাদ দিদি।
শেষ করে দিন।
ধন্যবাদ সবাইকে এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ দুরন্ত স্পোর্টস গ্যালারি থেকে।